অনেক সময় আমাদের বাড়ির বড়রা বলে থাকেন যে রাতে কুকুরের কান্না অশুভ, কিন্তু সত্যিই কি তাই? জেনে নিন কেন রাতে কুকুরের কান্নাকে অশুভ বলে মনে করা হয়। এর পেছনের কারণটা আসলে কি? আমাদের সমাজে এমন অনেক ধারণা প্রচলিত আছে যা কেউ কেউ বিশ্বাস করেন, আবার কেউ কেউ বিশ্বাস করেন না। যারা এই ধারণাগুলো বিশ্বাস করেন না তারা একে কুসংস্কার বলে থাকেন। কিন্তু কেন এই ধরনের বিশ্বাস যুগ যুগ ধরে মানুষের মনে বাসা বেঁধে আছে তা বেশিরভাগ মানুষের কাছেই অজানা। এরকমই একটি প্রচলিত বিশ্বাস কুকুরের কান্নার সঙ্গে জড়িয়ে। রাতের বেলা কুকুর কাঁদলে তা অশুভ বলে মনে করা হয়। যে বাড়ির সামনে বসে রাতে কুকুর কাঁদে সেই বাড়িতে শিগগিরই কারোর মৃত্যু হতে চলেছে বলে আশঙ্কা করা হয়। সে কারণে রাতে বাড়ির সামনে কুকুর কাঁদলে তখনই তাকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়। কিন্তু এই ধারণা কেন মানুষের মনে তৈরি হয়েছে? বাড়ির বড়রা বলে থাকেন যে বাড়ির বাইরে কুকুর কাঁদলে কারোর মৃত্যু হতে পারে, তাই রাতে কুকুর কাঁদলে তাকে তাড়িয়ে দেওয়া হয় এবং সব কিছু ঠিক রাখতে আল্লাহর কাছে প্রার্থনা করা হয়। তবে এর পেছনে আসল কারণটা কি জানলে আমরা আর কুকুরের কান্নাকে ভয় পাব না। জেনে নিন এর পেছনে বৈজ্ঞানিক কারণটা কি। কুকুরেরা প্রাকৃতিকভাবে সামাজিক প্রাণী। যখন তারা একা বা বিচ্ছিন্ন বোধ করে তখন কান্নার মাধ্যমে অন্যদের দৃষ্টি আকর্ষণ করতে চায়। এটা তাদের জন্য এক ধরনের যোগাযোগের মাধ্যম। রাতের বেলা ওইরকম সুরে ডেকে কুকুর তার সঙ্গীকেও বার্তা পাঠানোর চেষ্টা করে, যাতে তার আওয়াজ শুনে তার সঙ্গী রাতে তার কাছে আসতে পারে। মনে রাখবেন, কুকুরও কিন্তু মানুষের মতো একাকিত্ব বোধ করে। সেই সময় সে সুর করে সঙ্গীকে ডাকে। এছাড়াও কুকুরের কোনো আঘাত লাগলে বা তারা অসুস্থ হলেও কান্না করতে পারে। এটি তাদের ব্যথা বা অস্বস্তি প্রকাশের একটি পদ্ধতি। কুকুরেরা প্রাকৃতিকভাবে বিপদ সংকেত প্রদানকারী প্রাণী। তারা আশেপাশে কোনো অস্বাভাবিকতা অনুভব করলেও কান্নার মাধ্যমে অন্যদের সতর্ক করতে পারে। বন্ধুরা, এই ছিল কুকুরের কান্নার পেছনে বিজ্ঞান এবং বিশ্বাস নিয়ে আমাদের আলোচনা। আশা করি আপনারা নতুন কিছু জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।